তো গতকাল রাত্রে যে পরিমাণে ঝড় হয়েছে, তো ছোটোখাটো বলা যায়, আবার খুব একটা ছোটোখাটোও বলা যায় না। বিশেষ করে আমার ছাদেই যেন যত রাজ্যের ঝড়টা লেগেছে। তো কেন লেগেছে সেটাও আমি বলছি, যেন যত হাওয়া সব আমার ছাদের গাছগুলোর উপরেই মানে এসে আছড়ে পড়েছে। ঝড়টা যত সম্ভব শুরু হয়েছিল ভোর চারটের দিকে কি পৌনে চারটের দিকে, এরকম টাইম হবে। আমি যদিও বা ঘড়ি খুব একটা ভালো করে দেখিনি সেই মানে অবস্থায়, কারণ আমার টেনশন ছিল শুধু আমার ছাদের গাছগুলোকে নিয়ে। গাছগুলো যেমন তেমন, আমার গাছে আমার ছাদে বেশিরভাগ সমস্ত মাটির টব, আর মাটির টব যদি একবার ভেঙে যায় তাহলে তো হয়ে গেল। তো আমি প্লাস্টিকের টব খুব একটা পছন্দ করি না, যার কারণে আমার বেশিরভাগ ছাদে সমস্ত কিছু মাটির টব। আর আমি টবগুলো রেখেছিলাম একদম ছাদের মানে কি বলবো ধার বরাবর সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছিলাম। সে তো আপনারা দেখেছেনই আমার আগের ব্লগগুলোতে বা ভিডিওগুলোতে। তো সেহেতু সেই পরিমাণে আমি ঘর থেকে বসে যা আন্দাজ করেছি, হয়তো আমার ছাদের গাছগুলো অর্ধেক উড়ে হয়তো ছাদ থেকে মাটিতে পড়েই গেল, মানে নিচে পড়েই গেল। আমার যখন ঘুম ভেঙেছে তখন খুব একটা ঝড় উঠেছিল না, কিন্তু আমি ছাদ অবধি উঠে আস্তে আস্তে প্রচণ্ড জোরে হাওয়া বইতে শুরু করে দেয়। আর ছাদে ওঠার আগেই আমার বড় টবটা সব মানে যেটাতে আমার শ্বেতকাঞ্চন গাছ ছিল আর কি, সেই টবটাই আগে ভেঙে যায়। তো যেহেতু রাত্রিবেলা আর আমি একা একা হুট করে ছাদের উপরে উঠে আসতে পারছি না, আমি আগে চেতন পেয়েছিলাম ঘুম থেকে, তো আমার হাজব্যান্ডকে তোলাতে তোলাতে আমার এদিকে দুটো টব অলরেডি ভেঙে গেছে। তো যাই হোক, ছাদের উপরে যথারীতি আসলাম, এসে গাছগুলোকে কোনো রকমে ছাদের মাঝ বরাবর রাখলাম, রেখে সমস্তগুলো গুছিয়ে রেখে দিলাম। কিন্তু তারপর দেখছি আবার এক ঝাপটা যেই ঝড় দিয়েছে আবার সব উল্টে পড়ে গেল। তবে হ্যাঁ, গাছগুলোকে তাড়াতাড়ি করে একদম ধার থেকে মাঝখান করে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, রাত্রেবেলা তো যেমন তেমন, তারপর টেনশানে আর আমার সেভাবে ঘুম আসেনি। তবে যাই হোক, সকালে একটু চোখটা লেগে গেছিলো, তারপর চোখ খুলতেই একদম সোজা চলে এসেছি ছাদের উপরে। আর ছাদের উপরে এসে তো দেখতেই পাচ্ছেন কেমন তছনছ অবস্থা। যদিও বা এখন আমি বেলা একটু বেলাতে শ্যুট করছি। তবে এটা দেখুন, এটা কি ফুল আমি জানি না, জুঁই না কুন্দ, সেটা আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে আমাকে কমেন্টে লিখে জানাবেন। আমি কিন্তু জুঁই বলেই চিনি, কারণ জুঁই আর কুন্দ ফুল দুটো কিছুটা একই রকম দেখতে। জানি না এদের পাতাগুলো কীরকম, কারণ আমি সেই রকমভাবে কখনো খেয়াল করিনি যে জুঁই ফুলের পাতাটা কীরকম আর কুন্দ ফুলের পাতাটা কীরকম। তবে এই গাছটা আমি মাটিতে লাগিয়েছি, মানে কলপাড়ের দিকে ছোট্ট একটা গাছ, গাছের শিকড় এনে আমি লাগিয়েছিলাম। আর আর এই যে বাঁশটা বেয়ে উপরে চলে গিয়েছে, এই বাঁশটা ওখানে পোতা হয়েছিল ছাদে কাপড় মেলার জন্য। আর ঠিক এই গাছটার গোড়াতেই বাঁশটাকে পোতা হয়েছিল, যার কারণে গাছটাও লতানো গাছ। আর বাঁশটাকে পেয়ে ও একদম আচ্ছা করে আষ্টে পিষ্টে পেঁচিয়ে পেঁচিয়ে একদম বাঁশটার ডগা অবধি উঠে চলে এসছে, সেটাকে পর্যন্ত ঝড়ে হেলিয়ে দিয়েছে।
আর দেখছেন আমার শ্বেতকাঞ্চনটার কি হাল হয়েছে, সবেমাত্র কুড়িগুলো ভরে ভরে গাছটায় এসেছে আর ফুল কেবল দিয়ে শুরু করে দিয়েছে। তো প্রত্যেকদিন ফুল তুলে তুলে আমি পুজো দিই, কোনো দিন যদিও বা এড়িয়ে যাই তখন ফুলগুলো তুলে ফেলে দিতে হয়, এত পরিমাণে ফুল থাকে, নইলে বীজ হয়ে যায়। দেখুন কত স্নিগ্ধ লাগছে। সত্যি আমার শ্বেতকাঞ্চন গাছটা আমার ভীষণ ভালো লাগে, যার কারণে আমি সবথেকে বড় টবটাই লাগিয়েছিলাম। তো একই রকম সেম পাশে করবি ফুলের গাছও একটাই বসানো আছে, মানে এই দুটো একসাথে আমার হাজব্যান্ড আমাকে এনে দিয়েছিল এই বড় গাছগুলোতে বসানোর জন্য। অবশ্য একটা এনে দিয়েছিল যাতে ওই কী গাছ বলে ওটাকে, হ্যাঁ ড্রাগন গাছ, একটা ড্রাগন গাছ আছে আমার ছাদ বাগানে, তো সেটা লাগানোর জন্য আমাকে এই বড় টবের দুটো এনে দিয়েছিলো। তার মধ্যে একটাতে ড্রাগন গাছ লাগানোর জন্য আমাকে বলেছিল, কিন্তু আমি যেহেতু ফুলের গাছ বেশি ভালোবাসি যার কারণে আমি কাঞ্চন গাছটা লাগিয়েছিলাম একটাতে, আর একটাতে ওই থোকা করবি যেটা গোলাপি কালার আছে আমার কাছে, তো সেইটা লাগিয়েছিলাম। তো এই যে তার মধ্যে দুটোর মধ্যে একটা হয়ে গেল হরিবোল, আর কি আর করা যাবে। তো এটা আমার বাগানের প্রথম সূর্যমুখী, মানে এই বছর আমি প্রথম করছি, কারণ সূর্যমুখী ফুলের কেমন পরিচর্যা সেটা আমি জানি না, তবে আমি একটা গ্রো ব্যাগের মধ্যে বসিয়ে রেখেছি টব বিনে। আর এই যে এই গাছটায় পোকা লেগে গেছে, আমি কদিন ধরে পোকাটাকে খুঁজছি কিন্তু খুঁজে পাচ্ছি না, আর আজকে ক্যামেরা করতেই হঠাৎ করে দেখছি হ্যাঁ পোকাটাকে দেখতে পেয়েছি, বদমাস। তো যাই হোক ওই পোকাটাকে এখন ফেলে দেবো আমি, নইলে আবার কোথায় লুকিয়ে পড়বে আমি আর খুঁজে পাবো না, আর গাছটাকে এরকম করে খেতে খেতে একসময় মেরে দেবে গাছটাকে। আমার কাছে যেহেতু স্প্রে বোতল ছিল না, মানে স্প্রেয়ারটা ছিল না, তো সেটা আমি আনতে গেছিলাম। আমি গতকাল রাত্রে আমি কিছু টব, কিছু ফুলের চারা অনেক কিছু এনেছি, সেটা আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে দেব। তো আর কি এবার নিয়ে আসা হয়েছে, এবার আমি হচ্ছে গাছগুলোতে নিম তেল স্প্রে করব বা কীটনাশক স্প্রে করব, নইলে আমার গাছগুলোতে সমস্ত পোকা লেগে যাচ্ছে, বিশেষ করে জবা গাছগুলোতে মিলিবাগ হয়ে যাচ্ছে। আমাকে পাতার মানে আষ্টে পিষ্টে দেখে দেখে তবে যদি মিলিবাগ হচ্ছে তখন হয়তো হাত দিয়ে ফেলে দিতে হচ্ছে, কারণ কিছু করার নেই, যেহেতু আমার স্প্রে বোতলের যে পাইপটা, সে পাইপটা আমার হারিয়ে গেছিলো আগেকার, তো সেই জন্য আমাকে আবার নতুন করে কিনতে হয়েছে। তো যাই হোক, এই যে এখানে দেখছেন স্ট্রবেরি গাছ, এটা স্ট্রবেরি গাছের গোড়াতে আমি জানি না এই কাঁচটা কোথা থেকে আসলো, তবে এই কাঁচের বাটিটা অনেক দিন আগে আমার কাছ থেকেই ছাদেই ভেঙে গেছিলো, আর আমি ছাদের এখান থেকে নিয়ে কোথায় যেন একটা রেখেছিলাম, কিন্তু আজকে হঠাৎ করে দেখছি যে স্ট্রবেরি গাছের গোড়াতে উড়ে এসে পড়ে রয়েছে। তো যাই হোক, স্ট্রবেরি গাছটা আমি পরে হাত দেবো, আপাতত এই দিকে এই গাছগুলোকে আমি সোজা করে রাখবো। আপাতত এখন সাজানোর কোনো ঝামেলায় যাব না, কারণ নেক্সট ডে নেমন্ত্রণতে যাব বেশ অনেকটাই দূরে, তো সেখান থেকে যদি আমি সেই দিন ফিরে না আসতে পারি, তাহলে যদি আবার ঝড়ঝাপটা হয় তাহলে গাছগুলোর ক্ষয়ক্ষতি হলে কেউ দেখার নেই। সেই জন্য আর কি যেখানে যে গাছটা আছে সেখানেই সেইভাবেই রেখে দেবো। এদিকে আমি ছাদে প্রচণ্ড রৌদ্রের মধ্যে চলে এসেছি, দেখে বুঝতেই পারছেন। আমি সকাল করে আসার চেষ্টা করেছিলাম, কিন্তু সকাল করে আসার সুযোগ পাইনি। সংসারের কাজ একটার পরে একটা তো লেগেই থাকে, তাই না? সেই কাজগুলো সারতে সারতে বেশ অনেকটা বেলা হয়ে গেছে। আর এমন একটা কাজ, এই কাজটা এখন ফেলে রেখেও মানে অন্য কাজ করা যাবে না। তো সেই জন্য আর কি এই রৌদ্রের মধ্যেই আসলাম, কষ্ট করে যাই হোক গাছটাকে কোনো রকমে এখন দাঁড় করিয়ে দিই। তো এই মাটিগুলো একটুখানি শুকিয়ে আসলে বিকেলে এর যাই হোক একটা ব্যবস্থা করব। তো মাটিগুলো প্রচণ্ড ভেজা, যেহেতু আমি সন্ধ্যাবেলা করে জল দিয়েছিলাম, তার মধ্যে আবার ভোরবেলার দিকে বৃষ্টি হয়েছে। তো এবার বলি আমার ছাদে কেন সমস্ত ঝড়গুলো বেশি করে আছড়ে পড়েছে। আসলে কোনাটায় করে আমি সমস্ত বড় বড় গাছগুলো রেখেছিলাম, আর তার পাশে তো আছে ওই যে জুঁই ফুলের গাছ, যেটা বাঁশ বেয়ে উঠেছে। তো পুরো পুরো মানে হাওয়াটা মানে ঝড়টা এসে এইখানে ধাক্কা লেগেছে, হাওয়াটা বেরোনোর জায়গা পায়নি, যার কারণে আমার টবগুলোকে এরকম উল্টে পাল্টে দিয়েছে। মানে এখানে এমনভাবে গাছ দিয়ে আমি গিজি গিজি করে রেখেছিলাম, তো হাওয়াটা ঠিকঠাক করে বেরোনোর জায়গাই পাইনি, তাই গাছগুলোর উপর দিয়ে এতটা পরিমাণে ঝড় বয়ে গেছে। তো পরবর্তীতে আমার এই কাঞ্চন গাছের কি ব্যবস্থা করলাম সেই ভিডিও, এবং হচ্ছে নার্সারি গিয়ে আমি কি কি কেনাকাটা করেছি আর কি কি চারা গাছ কিনেছি ফুলের, তো সেই ভিডিও নিয়ে আসছি। আজকের মতো এই ভিডিওটা এইটুকুই।